Agartala কৃষ্ণনগর সুপারি বাগানে আইপিএফটির কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় মঙ্গলবার। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন আইপিএফটির সহসভাপতি প্রদীপ দেববর্মা, আইপিএফটির জিএস স্বপন দেববর্মা, আইপিএফটির অ্যাসিস্ট্যান্ট জিএস বুদ্ধ দেববর্মা এবং আইপিএফটি জিএস মাইনোয়া সিং জমাতিয়া। আগামী পয়লা জানুয়ারি আইপিএফটি দলের প্রতিষ্ঠাতা তথা ত্রিপুরার প্রাক্তন রাজস্ব মন্ত্রী এনসি দেববর্মা দ্বিতীয় মৃত্যুবার্ষিকী পালন করতে কেন্দ্রীয় কমিটি সমস্ত ডিভিশন কমিটিকে নির্দেশ দিয়েছে। কেন্দ্রীয় কমিটির সদস্যগণ খোয়াই তেলিয়ামুড়া মহারানীপুর স্থিত এনসি দেববর্মার সমাধিস্থলে গিয়ে মাল্যদান সহ শোকসভায় মিলিত হবেন ওই দিন। আগরতলা কৃষ্ণনগরস্থিত সুপারি বাগানে আইপিএফটি দলের পক্ষ থেকে আয়োজিত সাংবাদিক সম্মেলন করে এই দাবি জানানো হয় মঙ্গলবার। আইপিএফটি দলের ভাইস প্রেসিডেন্ট প্রদীপ দেববর্মা বলেন, এডিসি এলাকার বসবাসকারী সকল জনগণের দাবি কেন্দ্রীয় সরকারের নেতৃবৃন্দ এবং অফিসিয়াল একশো ভাগ সহমত পোষণ করেন এবং তার জন্য আইপিএফটি এবং bjp রাজনৈতিক জোট সরকারকে অভিনন্দন জানিয়েছেন। তিনি আরো বলেন, দু হাজার ছাব্বিশ সালের আগে ভারতের পার্লামেন্ট একশো পঁচিশতম সংবিধান সংশোধনী বিল দু হাজার উনিশ পাস করে টিডিসিকে অনুমোদন দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়েছেন তিনি। আয়োজিত সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন আইপিএফটির vice president Pradip Debbarma, G S Swapan Debbarma, assistant G S Buddha Debbarma এবং জিএস মাইনয়া সিং জমাতিয়া।
আমাদের পলিটিক্যাল ডেভেলপমেন্ট অনেক হয়েছে, সেই ব্যাপারে একটা press ব্রিফিংয়ের প্রয়োজন হয়ে পড়েছে, যার জন্য আমরা একটা press ব্রিফিং তৈরি করেছি আপনাদের মাধ্যমে সারা ত্রিপুরা রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকা আমাদের হাজার হাজার যে সাপোর্টার, মেম্বার্স, ওয়ারিয়ার্স এবং অন্যান্য আপামর জনসাধারণ যারা বুদ্ধিজীবী রয়েছেন তাদের সবাইকে অবগত জানানোর জন্য আমরা press ব্রিফিং করছি। আমি বাংলায় এই press ব্রিফিংটা পড়ছি আপনাদের সামনে। প্রথমত, আগামী পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ আইপিএফটি দলের প্রতিষ্ঠাতা তথা ত্রিপুরা রাজ্যের প্রাক্তন রাজস্বমন্ত্রী স্বর্গীয় এন সি দেববর্মার দ্বিতীয় মৃত্যুবার্ষিকী দিবস পালনের জন্যে আমরা আইপিএফটির কেন্দ্রীয় কমিটির সমস্ত ডিভিশন কমিটিগুলোকে নির্দেশ দিয়েছি। আইপিএফটি দলের কেন্দ্রীয় কমিটির সদস্যগণ খোয়াইয়ের তেলিয়ামুড়া মহারানীপুর স্থিত স্বর্গীয় এন সি দেববর্মার সমাধিস্থলে গিয়ে আমরা মাল্যদান করব এবং মুঙ্গিয়া কামি স্থিত কমিউনিটি হল ঘরে এক কেন্দ্রীয় শোকসভায় মিলিত হব। আইপিএফটি দলের ইস্ট তেলিয়ামুড়া ডিভিশন এই কেন্দ্রীয় শোকসভা আয়োজন করবেন। সমস্ত ডিভিশন কমিটিগুলোর নির্দেশ পালনের জন্য অনুরোধ করা রাখা হয়েছে। দ্বিতীয়ত, আমরা গত একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, গেল একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং বাইশ তারিখ ডিসেম্বর দুই হাজার চব্বিশ আইপিএফটি পার্টির প্রতিনিধি দল নিজেদের দাবি সনদ নিয়ে আমাদের আলোচনার পরিপ্রেক্ষিতে ত্রিপুরার অবস্থানরত কেন্দ্রীয় সরকারের বিশেষ মন্ত্রী এবং এনডিএর নেতৃবৃন্দের সহিত মিলিত হই এবং নিজেদের দাবি সনদ নিয়ে আলোচনা করা হয়েছে। এই দ্বিতীয় এই দুটি বিষয়ে press ও প্রিন্ট media র মাধ্যমে আমরা ত্রিপুরাবাসীকে জানাতে চাই, কর্মীদের অবগতির জন্য জানাতে চাই। এটাই মূলত আমাদের press কনফারেন্সের মূল বিষয়। গত সেই একুশ ডিসেম্বর আইপিএফটি পার্টির প্রতিনিধি দল নিজেদের দাবি সনদ নিয়ে এবং বর্তমান দলের নর্থ ইস্ট রিজিয়নের প্রভারী
সম্বিত পাত্র।
হ্যাঁ জোট না না এবং বর্তমান আইপিএফটির bjp জোট সরকারের কাজকর্ম নিয়ে আলোচনার পরিপ্রেক্ষিতে এনডিএর বড় শরিক bjp দলের নর্থ ইস্ট রিজিয়নের প্রভারী সম্বিত পাত্রাজির সহিত এবং বাইশ তারিখ ডিসেম্বর দুই হাজার চব্বিশে এনডিএর নর্থ ইস্ট রিজিয়ন দায়িত্বপ্রাপ্ত এনডিএ সংক্ষেপে নেদা এর চেয়ারম্যান তথা আসামের বর্তমান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি তথা bharat সরকারের স্বরাষ্ট্র মন্ত্রক অর্থাৎ হোম অ্যাফেয়ার্স নর্থ ইস্ট রিজিয়নের অ্যাডভাইজার এ কে মিশ্রজির সহিত পৃথকভাবে সৌজন্যমূলক সাক্ষাৎকারে মিলিত হই এবং bharat সরকারের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির সহিত আমাদের দলের মাননীয় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া মহোদয় সাক্ষাৎ করেন। সৌজন্যমূলক সাক্ষাৎকারে আমাদের মূল দাবি ত্রিপুরাল্যান্ড, যেটা সারা ত্রিপুরা রাজ্যের বিলক্ষণ জানেন, ত্রিপুরাল্যান্ড রাজ্য গঠনের দাবি পাশাপাশি দুই হাজার আঠারো সাল থেকে আইপিএফটি এবং bjp দল রাজনৈতিক জোট এবং জোট গঠনের যৌথ সিদ্ধান্ত মূলে হাই লেভেল মডালিটি কমিটির রিপোর্ট অনুযায়ী একশো পঁচিশতম সংবিধান সংশোধনী দুই হাজার উনিশের মাধ্যমে বর্তমান টিটিএডিসিকে আরও ক্ষমতা প্রদান করে যেটি ত্রিপুরা টেরিটোরিয়াল কাউন্সিল উন্নতিকরণ প্রস্তাব ত্রিপুরা বিধানসভায় দুই হাজার উনিশে পাস করা হয়েছিল, তাহা আগামী দুই হাজার ছাব্বিশ সালের টিটিএডিসির সাধারণ নির্বাচনের আগে ভারতের পার্লামেন্টে অনুমোদন দেওয়া হয়, যাহাতে আগামী দুই হাজার ছাব্বিশ সালের টিটিএডিসির সাধারণ নির্বাচন পরিবর্তে টিটিএডিসির প্রথম সাধারণ নির্বাচন করা যায়, তার পদক্ষেপ নেওয়ার জন্য আমাদের আইপিএফটির পক্ষ থেকে কেন্দ্রীয় কমিটি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।